যিনি সকল কাজের কাজী, মোরা তারি কাজের সঙ্গী। যার নানা রঙে রঙ্গ, মোরা তারি রসে রঙ্গি। যিনি সকল কাজের কাজী, মোরা তারি কাজের সঙ্গী। যার নানা রঙে রঙ্গ, মোরা তারি রসে রঙ্গি। তার বিপুল ছন্দে ছন্দে মোরা যাই চলে আনন্দে। তার বিপুল ছন্দে ছন্দে মোরা যাই চলে আনন্দে। তিনি যেমনি বাজান ভেরি মোদের, তেমনি নাচের ভঙ্গি। যার নানা রঙে রঙ্গ, মোরা তারি রসে রঙ্গি। যিনি সকল কাজের কাজী, মোরা তারি কাজের সঙ্গী। যার নানা রঙে রঙ্গ, মোরা তারি রসে রঙ্গি। এই জন্ম মরণ খেলায় মোরা মিলি তারি মেলায়। এই দুঃখ সুখের জীবন মোদের তারি খেলা রঙ্গি। এই জন্ম মরণ খেলায় মোরা মিলি তারি মেলায়। এই দুঃখ সুখের জীবন মোদের তারি খেলা রঙ্গি। ওরে ডাকেন তিনি যবে, তার জলদ মন্দ্র রবে। ওরে ডাকেন তিনি যবে, তার জলদ মন্দ্র রবে। ছুটি পথের কাঁটা পায়ে ফেলি সাগর গিরি লঙ্ঘি। যার নানা রঙে রঙ্গ, মোরা তারি রসে রঙ্গি। যিনি সকল কাজের কাজী, মোরা তারি কাজের সঙ্গী। যার নানা রঙে রঙ্গ, মোরা তারি রসে রঙ্গি। যিনি সকল কাজের কাজী।